সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। অবস্থান করছি রাজশাহী সিটি হাটের বড় গরুর হাটায়। দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার গরু সুসজ্জিতভাবে বাঁধা রয়েছে। কথা বলার চেষ্টা করব দু একটা গরু নিয়ে। আসসালামু আলাইকুম কাকা, এসছেন কখন?
এসছি 10টার দিকে।
প্রায় ঘন্টা দেড়েক হয়ে গেছে। বাজার তো একদমই ফাঁকা,
বাজারে পাটি নাই,
পার্টি নাই। এখন পর্যন্ত কেউ দাম জিজ্ঞেস করেছে?
জিজ্ঞাসা করেছে।
জিজ্ঞাসা করেছে। আচ্ছা আচ্ছা, এটা খামারে লালন উপযোগী না কাটার উপযোগী?
আমারে চলবে, আবার কাটাও যাবে।
কাটাও চলবে। আচ্ছা আচ্ছা, কষায়ের জন্য বেশি ভালো হবে। কতটুকু ওজন হতে পারে এটাতে?
ওই 5.5 ফুট,
5.5 মণ। কেমন কি চাচ্ছিলেন?
465,
165। বেচা কেনা?
45, 46,
145-46 বিক্রি টার্গেট করছেন। এখন বাজার তো মোটামুটি দেখলেন, কেমন কি দাম পাচ্ছেন আপনি?
40 বলছে।
40। মোটামুটি খুব একটা খারাপও বলেনি, আবার ভালোও বলে নাই। দেখা যাচ্ছে এইসব গরুগুলো সাধারণত বড় হাটাতে 1-2 হাজারের জন্য আটকে থাকে, সেখানে আপনার গরুটা প্রায় 5-6 হাজার টাকা কম বলেছে। তো আমরা আশা রাখি যে আপনার গরুটা ইনশাল্লাহ আপনি ভালো দামে বিক্রি করে যেতে পারবেন রাজশাহী সিটি হাট থেকে। দর্শক মণ্ডলী, সুন্দর আরও একটা লম্বা দেহি চমৎকার গরু একজন ভাই নিয়ে দাঁড়িয়ে আছেন। ভাইয়ের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? তো আপনিও তো মনে হচ্ছে যে দাঁড়িয়ে থেকে থেকে ক্লান্ত হয়ে গেছেন। গরুর দাম কি জিগায় না? দাম জিগায় না? আচ্ছা আচ্ছা, এটার ফ্রেম বডি যা বলছে, এটা এখনো খামারে লালন পালন করা যাবে তো?
আমি সকলকে চাই।
দর্শক মণ্ডলী, এটার দাম আমরা জিজ্ঞেস করি। এটা চাচ্ছিলেন কত দাম? 170। এখন পর্যন্ত দাম পেয়েছেন? এখন পর্যন্ত দাম পান নাই। 45 সর্বোচ্চ পেয়েছেন। দর্শক, এগারোটা চা দাম 170, তবে উনি দাম পেয়েছেন মাত্র 1,45,000 টাকা, যে কারণে এখনো বেচা কেনা হয় নাই। তবে দাম দর সাপেক্ষে এই গরুগুলো বেচা কেনা হয়ে থাকে রাজশাহী সিটি হাটে। আমরা পাশ থেকে আরো একটা গরু দেখানোর চেষ্টা করি। একজন ভাই চমৎকার একটি গরু নিয়ে দাঁড়িয়ে আছেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? তো সুন্দর একটা গরু নিয়ে আসছেন। এটা তো সম্ভবত এখনো খামারি গরু হয়ে আছে, এখনো লালন পালন করা যাবে। দাঁত ভেঙেছে? ভেঙেছে। আচ্ছা, কেমন চাচ্ছিলেন? 1,50,000। দর্শক, এই গরুটা কিন্তু দাম তো চাওয়া হচ্ছে 1,50,000 টাকা। এবং দাম পেয়েছেন আপনি? দাম এখনো কেউ বলে নাই। এখন পর্যন্ত ক্রেতারা দেখলেও কেউ দাম আপনার বলেনি এই ক্রেতাকে, বিক্রেতাকে। তো দর্শক চলুন আপনাদেরকে আরো একটা গরু দেখাই। এই মুহূর্তে চমৎকার একটি পাকড়া গরু এসেছে। দর্শক, গরুটা কিন্তু ওনারা দেখছেন, দেখেন ওনাদের কাছে প্রথমে দাম চেয়েছিলেন 175, তবে গরুটা দেখার পর এখন পর্যন্ত বেচা কেনা হয় নাই। গরুটা অন্য জায়গায় নিয়ে গিয়ে ধরা হচ্ছে। আমরা একটু কথা বলার চেষ্টা করব বিক্রেতার সাথে। আঙ্কেল, চাইলেন তো 175 নাকি? কি বলে ওনারা? কি বলে ওনারা? দাম বলে
দাম যা বলছে বলছে।
হয় না নাকি? দর্শক, আশানুরূপ দাম কিন্তু পাচ্ছেন না বিক্রেতারা, দেখতেই পাচ্ছেন। চলুন আরো কিছু চমৎকার গরু রয়েছে, সেগুলো নিয়ে কথা বলি। দর্শক, রাজশাহী সিটি হাটে বড় হাটে ঢোকার পর সবচেয়ে আকর্ষণীয় যে গরুটি আমরা দেখেছি সেই গরুটি হচ্ছে এটি। খুব চমৎকার বডি ফ্রেম এবং স্ট্রাকচার যুক্ত এই গরুটি নিয়ে দাঁড়িয়ে আছেন একজন বিক্রেতা। ওনার সাথে আমরা কথা বলে জানার চেষ্টা করবো এই গরুটি সম্পর্কে। আসসালামু আলাইকুম। আপনার এই গরুটা কিনে নিয়ে আসা নাকি আপনার খামারে পালন করা? কেনা গরু। আপনি ব্যবসায়ী? আচ্ছা আচ্ছা, চমৎকার একটি গরু কিনেছেন, দেখতে সুন্দর। এটা দাঁতা না অদাঁত? দুই দাঁত হয়েছে। আজকের বাজারে এটা দাম হাঁকছিলেন কেমন?
235।
235 দাম চেয়েছেন এটার। আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত কি কোনো ক্রেতা দাম দিয়েছে আপনাকে? দিচ্ছে। কেমন দাম দেয়? 200 পর্যন্ত পেয়েছেন। দর্শক, সুন্দর সুঠাম দেহের এই গরুটি চমৎকার ফ্রেমের অধিকারী এবং এই গরুটির দাম অলরেডি 200 পর্যন্ত উঠে গেছে। বিক্রেতার লাস্ট চাওয়া ছিল 235। ধন্যবাদ আপনাকে। আমরা আরো কিছু গরু এসছে আছে সিটিহাটে, সেগুলো নিয়ে কথা বলার চেষ্টা করি।